অনেক জায়গাতে মেয়ে দেখতেছিল, আমি তো বলতে পারতেছিলাম না মানে প্রপারলি যে আমার কেউ আছে। তো একটা টাইমে যখন আমি বলি, বলার পরে ওরা ইনস্ট্যান্টলি বলে যে ঠিক আছে, বাট ওর ফ্যামিলিতে আন্টি যে কয় হাজারবার বলছি।
আম্মুকে ফোন দিয়ে বারবার বলতো, আন্টি ভালো আছেন, আন্টি এটা, আন্টি সেটা, মানে
আমি ডিসাইড করি, মানে আমি অনেক বেশি ইনসিকিউর ছিলাম। কুমিল্লা, কুমিল্লার মেয়ে, তো কুমিল্লার যেটা হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে কনে দেখতে এসেই কিন্তু মানে বিয়েটা করে রেখে যায়। আমি একটা টাইমে ডিসাইড করি যে আমরা বিয়ে করব, আমরা নিজেরা নিজেরা বিয়ে করব। আমার ক্লোজ একটা ফ্রেন্ডকে বলি, সাথে আমি কাজিও নিয়ে যাই সিলেট থেকে। আমি বিয়ের জন্য শপিং করি, শাড়ি কিনি, রিং কিনি, ফার্স্ট ring.
এই আংটিটা হচ্ছে ও আমার জন্য ফার্স্ট কিনে। ওর ফ্রেন্ডরাও আমাকে বুঝাইতেছিল যে এটা হলে অনেক ভালো হবে, মানে বিয়ে হলে প্রচুর ভালো। বাট লাস্ট টাইম এরকম হয়েছে যে মানে ডিসিশনটা আমরা চেঞ্জ করছি যে ফ্যামিলিগতভাবেই যেন বিয়েটা।
That was very awkward moment for us. And যাই হোক, ফাইনালি ফাইট করে আজকে আমার ওয়াইফ, আমি যাকে ভালোবাসছি তাকে আমার লাইফে পাইছি, and I am really luckiest person.